ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্ম আছে। এই যে দেখা যাচ্ছে গাড়ি, এটা হলো ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এটা দিয়েই ময়মনসিংহে যাব আজকে। এই হলো ব্রহ্মপুত্র এক্সপ্রেস, চলছে ব্রহ্মপুত্র। এটা তোরাগ মনে হচ্ছে, এটা হইতেছে তোরাগ খুব সম্ভবত, আমি কনফার্ম না। আর এটা হলো ব্রহ্মপুত্র। ওই সাইডে খাড়া রয়েছে ওটা তিতাস কমিউটার। ব্রহ্মপুত্রে খুব সম্ভবত ইঞ্জিন লাগানোর ভাও করতেছে। ওই মাথায় আমাদের, আমরা হইলাম গ। কারণ আমার পরিচিত একজন লোকমাস্টার আছে, হ্যারে ফাইলে তো ভালো হইব। এটা হলো তিতাস, আমি ভুল বলছিলাম ওই সময়, এটা তিতাস কমিউটার। এটা যাইব একটু পরে, এটা এখান থেকে যাইব গা, আমরা ব্রহ্মপুত্র যাইব একটু পরে। এটা এই ব্রহ্মপুত্র দেখা পরিচিত কেউ আসেনি? আমার তো আবার মধ্যে মধ্যে পরিচিত দরকার পড়ে, দরকার পড়লে দেখা সাক্ষাৎ হলে পরিচিত লোকের লোকের ভালোই লাগে। একজন পাইছি, ওইদিকে পিছনে আছে। এই হলো কমলাপুরে স্টেশনের প্ল্যাটফর্মের শেষ মাথায়। ওই একটা ট্রেনের পিছায় পিছায় আনতাছে, পিছায় পিছায় আনতাছে। এদিকে লোকো শেড, এই শেড, এই শেড, বহুত কিছু আছে। এই এই হলো কমলাপুর, ওই একটা ট্রেন আইতেছে, ওটা এখানে যাইব। বিভিন্ন মানুষ বিভিন্ন জনে যাইব। আমাদের ট্রেন ছাড়তে তো দেরি আছে, এটা একটু বাড়ি গেছিল মনে হয়, কোনো হানে চ্যাপ্টা হয়ে গেছে গা। এই তিতাস কমিউটার ছাড়ে গেল আমগর আগে, আমরা যাবো এটা দিয়া, কিন্তু এখান থেকে একটা ছাড়ে গেল, ওই যে তিতাস কমিউটার, যে বললাম যে। এই যে তিতাস কমিউটার 2910। আর রানিং ম্যানটা উঠতে পড়ছে। সে সিগন্যাল পাইছে, চলে যেতেছে। মানে সমস্যা হয়েছে যে সিগন্যাল পাবে সে চলে যাবে। এই পরেই নাকি। এদিকে আবার আরেক ইঞ্জিন বাড়িয়েছে। আচ্ছা, এটা তিতাস কমিউটার গেল। আখাউড়া বন্ধ যাইব এটা। ওই গেছে গা, তিতাস কমিউটার গেছে গা। এখন ওই যে আরেকটা ইঞ্জিন, এটা কোন গাড়ি জানি আইছে, এখন ওটা হইতে গেলে গা লাইন ক্লিয়ার দিব, এ যাইব গা। কিছুক্ষণের মধ্যে আমগোটাও ছেড়ে দিব, সমস্যা নাই। এটা হলো গার্ড সাহেবের গাড়ি, গার্ড সাহেব নাই এনো। এটা হলো খাবার গাড়ি। এটা ক, এটা হলো হুইল চেয়ার ওলা করলে গা। আবার এটা হলো চেয়ার কার।
ময়মনসিংহ যাবে দেওয়ানগঞ্জ পর্যন্ত, আবার কালকে ভোরে ফিরবে। এটা দেওয়ানগঞ্জ থেকে রাত্রে 4টা না 5টায় ফিরবো, ঢাকা আইবো 12টার সময়। হইলো হইলো গ। এই তো না প্ল্যাটফর্মে বাতি আছিল না, এখন মাত্র বাতি দিছে। বাতি দেওয়ার পরে দেখেন কি অবস্থা হয়েছে। ট্রেন অনেক লম্বা, অনেক লম্বা, মানে অনেক লম্বা। এই ব্রহ্মপুত্র এক্সপ্রেস ছাড়লো, ওই যে দেন পাবলিক কিছু উঠবো। এবারে ছেড়ে দিছে কিন্তু আমাদের গাড়ি।
পানি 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 পানি।
হুম, ওই যে ফ্রেট কন্টেনার ঢুকতেছে। কি
আমার সমস্যা নাই।
এই বাংলাদেশের লাল গাড়ি, ঐতিহ্যবাহী লাল গাড়ি ছিল এক সময়, বন্ধ হয়ে গেছে গা। বাকিটা ময়মনসিংহ জংশনে গিয়া মাঝখানে আর বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছাড়তেছে। জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়লো। রাত্রে বাজে 15 পরে আর কি। রাজেন্দ্রপুর স্টেশনে একটা ক্রসিং এর কারণে ট্রেনটা দাঁড়াইছে। ওদিক থেকে একটা ট্রেন আসবে, এটার জন্য এটা। রাজেন্দ্রপুরে এই হলো স্টেশন মাস্টার ঘর। আর এই যে ঘরটা আগে ছিল ব্রিটিশ আমলের, এটা এখন পরিত্যক্ত হয়ে রয়েছে। আগে যে সিগন্যালিং ব্যবস্থা ছিল, এখান থেকে ওই তার দিয়ে একটা সকো সিগন্যাল তার দিয়ে টাইনা ই করতো, এটা এখন বন্ধ। এটা যে ব্রিটিশ আমল থেকে এরকম আছে। এই ব্রিটিশ আমলে যে বানাইছিল রাজেন্দ্রপুর স্টেশনটা, এটা থেকে এই মানে স্টেশনের সিগন্যালিংটা এখান থেকে ই করতো। এখন আসতেছে ওদিক থেকে তিস্তা, এই পোলাপানে পানি পানি পানি। ওদিক থেকে একটা ট্রেন আসতেছে, ওটার নাম তিস্তা, ময়মনসিংহ থেকে এটা ঢাকার দিকে যাবে। ময়মনসিংহ থেকে বিকালে ছেড়ে আসছে, ওইটা ঢাকার দিকে যাবে কিছুক্ষণের মধ্যে। এরপরে অলরেডি ঢুকে গেছে গা, সাউন্ড পাইতেছেন।
চলে যাবে। এটা যাওয়ার পরে এটা সিগন্যাল বানাইবো, বানায় এটা ছেড়ে দেবো। এই আর কি। আমরা আছি রাজেন্দ্রপুরে, 6টা 25-এ ছাড়ছে ঢাকার থেকে, না 6টা 15-তে রাইট টাইমে ছাড়ছে আজকে। এই ময়মনসিংহ পর্যন্ত যাইতে কতক্ষণ লাগে?